আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি আপনারা দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমি একটি ঘাসের জমিতে আপনাদেরকে কিছু তথ্য দেব, এই জন্য নিয়ে এসেছি। দেখেন, আমি যেই জমিটাতে দাঁড়িয়ে আছি এই ঘাসগুলোর নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, গরু ছাগলের ঘাস। এই ঘাসটি একবার রোপণ করলে কমপক্ষে 5 থেকে 6 বছর পর্যন্ত আপনি অনায়াসে গরু ছাগলকে এই ঘাসটি খাওয়াতে পারেন। এই ঘাসটি হচ্ছে নরম পাতাযুক্ত ঘাস, মিষ্টি একটি ঘাস। এই ঘাসটি ভিটামিন প্রোটিনযুক্ত ঘাস। এই ঘাসটি গরু ছাগলকে খাওয়াতে কোনো মেশিনের প্রয়োজন হয় না। এই ঘাসটি গোড়া থেকে কেটে দিলে সম্পূর্ণ খেয়ে থাকে। এই যে দেখেন, এই একটি ঘাসের আমি ঝোপ দেখাচ্ছি আপনাদেরকে। এই যে ঝোপ, এই যে ঝোপটা দেখেন, এই ঝোপটার মধ্যে কিন্তু দেখেন কি পরিমাণে ঘাস আপনার হয়েছে। এই ঝোপটার যে গাছটা প্রথম লাগানো হয়েছিল, লাগানোর পরে কিন্তু আপনার এই প্রথম কাটার পরে এতগুলি চারা আপনার একবারই হয়েছে। তো এখানে কিন্তু কয়েকশো চারা আপনার হয়েছে একটি কাটিং থেকে। এটা হচ্ছে আপনার পাতা অনেক বেশি নরম, এই কারণে এই ঘাসটি গরুর পাশাপাশি কিন্তু ছাগলও কিন্তু খুব বেশি পরিমাণে খেয়ে থাকে। এই ঘাসটি প্রথম আপনি একবার রোপণ করলে 2 থেকে আড়াই মাসের মধ্যে আপনি গরু ছাগলকে খাওয়াতে পারবেন। যখন দেখবেন আপনার একবার কাটা হয়েছে, কাটার পরে প্রতি মাসে আপনি এই ঘাসটি গরু ছাগলকে খাওয়াতে পারবেন। এই ঘাসটি লাগানোর নিয়ম হচ্ছে আপনার যদি একটু উঁচু জমি হয় তাহলে ভালো হয়। যেই জমিতে আপনার লাগাবেন এই জমিতে যদি আপনার কোনো বৃষ্টি হোক অথবা আপনার জোয়ারের পানি হোক, যে পানি যেন আটকিয়ে না থাকে ওরকম জমিতে এই ঘাসটি লাগাতে হবে। কারণ এই ঘাসটি হচ্ছে আপনার পানিতে আটকে থাকলে ঘাসটি নষ্ট হয়ে যাবে। তো এ কারণে আপনারা প্রথমে একটু উঁচু জমি নির্বাচন করবেন, তারপরে জমিটার মধ্যে ভালো করে জৈব সার দিবেন। জৈব সার দিয়ে ভালোভাবে এটা চাষ করবেন। চাষ করার পরে পরিপক্ক কাটিং আপনার রোপণ করবেন। তো আপনারা পরিপক্ক কাটিং আপনারা কোথায় পাবেন? যদি পরিপক্ক জমি প্রস্তুত করার পরে যদি পরিপক্ক কাটিং আপনারা রোপণ করতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আমরা এই ঘাসের পরিপক্ক কাটিং সারা বাংলাদেশে আমরা এই ঘাসের কাটিংগুলি আমরা ডেলিভারি দিয়ে থাকি। চাইলে আপনারাও এই ঘাসের কাটিং সংগ্রহ করতে পারেন। আবার এই ঘাসটি কিভাবে লাগাবেন, লাগানোর নিয়ম কানুনটাও কিন্তু আমাদের অনেক ভিডিও দেওয়া আছে, ভিডিওতে আপনারা চাইলে ওখানে দেখে নিতে পারবেন। যেমন ধরেন এই একটি কাটিং ধরেন, সাপোজ এই একটি কাটিং ধরেন, এই কাটিংটাকে সম্পূর্ণ এভাবে শোয়াই দিবেন, সম্পূর্ণ শোয়াই দিবেন, কিন্তু এরকমভাবে আবার দাঁড়া করিয়ে কিন্তু লাগাবেন না, সম্পূর্ণ শোয়াই দিবেন। এরকমভাবে আমাদের অনেক ভিডিও দেওয়া আছে, চাইলে আপনারা ওখান থেকে দেখতে পারেন।
তো যাই হোক, যদি আপনাদের আমার এই ঘাসের কাটিং আপনারা সংগ্রহ করতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি আপনারা দেখতে পারতেছেন, আমি সবার সুস্বাস্থ্য কামনা করে আমি আজকের মতো এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।